হাই এভরিওয়ান, এটা হলো চন্দন যাত্রার দ্বিতীয় দিনের ভিডিও। এই ভিডিওটা আমার ইউটিউব থেকে ডিলিট করে দিতে হয়েছে, কারণ এই ভিডিওটা না একটা কপিরাইট এসেছিল ইস্যু। তোমাদেরকে আমি এখানে ছবিটাতে শো করিয়ে দিচ্ছি। আর একটা গান অ্যাড করেছিলাম, ওই কারণেই দিয়ে দিয়েছিল কপিরাইট। জানি না, বুঝলাম না কেন এরকম হলো। তো তোমরা তো অলরেডি ভিডিওটা দেখে ফেলেছো, তাই আবারও পোস্ট করলাম, কারণ আমার স্মৃতিগুলো থেকে যাবে ওই কারণেই। আর যেহেতু এত কষ্ট করে সমস্ত কিছু করা হয়, আর ভিডিওটা দেখে মনে হয় যে অনেক ইজি সমস্ত কিছু সামলে করা, কিন্তু ভিডিও করতে গেলে কিন্তু অনেক কিছুই মানে খাটনি আর কি হয়। সমস্ত সেবা থাকে, রান্না থাকে, ভগবানের সমস্ত কাজ করা থাকে, তারপরে ভিডিও বানানো থাকে, তো অনেকটাই কিন্তু খাটনিরই আর কি ব্যাপার হয়। তার জন্য আমি চাই না যে এই ভিডিওটা এত কষ্ট করে বানিয়েছিলাম সেটাকে পুরোটাই ডিলিট হয়ে যাক। তাই ভাগ্যবশত আমার ফোনে রিসাইকেল বিনে সেভ ছিল বলে সেখান থেকে পেয়েছি, নাহলে ফোনে তো আমি কোনো কিছু স্টোর করে রাখি না, সব কিছুই ডিলিট করে দিই। তো অনেক ভাগ্যবশত ভিডিওটা ছিল বলে আমি পেয়েছি আবার রিকভার। দেন আমি এটা আজকে আবার পোস্ট করছি। আজকে একটা দিনে দুটো ভিডিও তোমাদের সাথে যাচ্ছে। আর তার জন্য তোমরা হয়তো ভাবতে পারো যে আগের ভিডিওটা আমি কেন ডিলিট করে দিয়েছি। তো এই কারণেই যে কপিরাইট ইস্যুজ এসেছিলো ওই কারণেই। আর কপিরাইট আসলে আমার একদমই ভালো লাগে না সেটা রাখতে। আর আমার ইউটিউবে কোনো ভিডিও আজ অবধি কোনো কপিরাইট নেই, যা কপিরাইট দু একটা মতন পড়েছিল সেগুলো আমি হাইড করে দিয়েছি, কারণ সেইগুলো অনেক দিন পরে গিয়ে শো হয়েছে। মানে আগের যেটা ইউটিউবের রুলস ছিল যে অনেক দিন পরে গিয়ে শো করতো, আর এখন ইউটিউবে মানে একদিন পরেই দেখিয়ে দেয়। তো কালকে তো সারাদিন আমার কাছে কোনো রকম কোনো নোটিফিকেশান আসেনি যে এরকম কপিরাইট পড়েছে। তো আজকে সকালবেলা আমার কাছে যখন মেসেজটা আসে দেখে আমার প্রচণ্ড মন খারাপ হয়েছিল যে এতটা কষ্ট করে সমস্ত কিছু তৈরি করি, তারপরে যদি এরকম ব্যাপার আসে সেটা খুবই খারাপ লাগে, একটা খাটনি হয়, তোমরা তো জানোই। আর এটা আমি পুরোটাই মন থেকে ভালোবেসে ভিডিওগুলো বানাই আমি, তার জন্য আমার স্মৃতিতে এগুলো রেখে দিতে চাই যে আমার ইউটিউবটা যখন আমি থাকবো না আমার এই ভিডিওগুলো থেকে যাবে, কোথাও না কোথাও আমার নেক্সট জেনারেশান সবাই দেখতে পারবে আমার গোপাল সেবা বা কীভাবে কি করতাম না করতাম, তার জন্যই আমার এগুলো তুলে ধরা। আর আজকে তো চন্দন যাত্রার থার্ড ডে ছিল, যেরমভাবে সেবা দিয়েছি তোমরা তো দেখতেই পেয়েছো। প্রত্যেক দিনই আমি গোপাল সোনাদের ভোগ তো লাগাই, আর প্রত্যেক দিন তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হতো না, কিন্তু একুশ দিন তোমাদের সাথে একুশটা ভিডিও আমি শেয়ার করব, এটা আমার মন থেকে ভীষণ পরিমাণে ইচ্ছা আছে। আর বাকিটা দেখো, জীবন কার কখন কিভাবে চলে কেউ তো বলতে পারে না। যেমন কালকে ভেবেছিলাম অনেক ফুল আনবো, গোপাল সোনাদেরকে সাজাবো, বাট সামাও সেটা হয়ে উঠতে পারেনি বৃষ্টির জন্য। তো প্রকৃতির নিয়ম তো আমরা বলে উঠতে পারবো না যে কখন কি হয় কি না হয়, তার জন্যই আজকে কোনো রকম ফুল দিয়ে গোবিন্দকে সাজাতে পারিনি, তার জন্য মনটা ভীষণ খারাপ লাগছিল। কারণ একটু এই একুশ দিনে ভেবেছিলাম যে ফুল দিয়ে সাজাবো, সব কিছু করবো, কিন্তু কি আর করা যাবে।
তো প্রত্যেক দিন তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করার চেষ্টা করব, আর কিভাবে সেবা দিচ্ছি সমস্ত কিছু চেষ্টা করব দেওয়ার। আর আজকে একজন আমাকে কমেন্ট করেছে যে আমি নাকি জগন্নাথের জামা নেই বলে তাই জগন্নাথকে পরাইনি। তো এটা প্রচণ্ডই একটা হাস্যকর কথা। আমার যা জামা আছে তোমরা দেখে শেষ করতে পারবে না যে কত জামা আছে। শুধুমাত্র আমি চেঞ্জ করিনি বলে তাই শুধুমাত্র গোপালদের জায়গাটা চেঞ্জ করেছিলাম, আর জগন্নাথ প্রভুদের এতটাই সুন্দর লাগছিল বলে ওই নতুন জামাগুলোতে, তাই জন্য আমি আর চেঞ্জ করিনি। তো এই কথাটাতে আমার ভীষণই হাসি পেয়েছে। আর আরেকজন আমাকে জিজ্ঞেস করেছে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হলো মধ্যমগ্রামে। আর আরেকজন জিজ্ঞেস করেছে আমার আরেকজন গোপাল কোথায়। তো ওরা তো সবাই অঙ্গরাগে গেছে, খুব শিগগিরই চলে আসবে। আর তোমাদের সাথে তো সবটা শেয়ার করব গোবিন্দ আসলে। আর জামা নেই এই কথাটা শুনলে সত্যি আমার নিজেরই হাসি পায়। এত জামা, এত জামা গোপালের, আমার রাখার জায়গা নেই যে আমার এত গোপালের জামা রয়েছে। তো তোমরা এটা একদমই ভেবো না যে আমার জামা নেই বলে তার জন্য আমি জগন্নাথকে পরাইনি। শুধুমাত্র জগন্নাথ প্রভুকে ভালো লাগছিল বলেই আমি চেঞ্জ করিনি, আর বাকি সবাইকে এভরিডে চেঞ্জ করিয়েছি। তো এই হলো বিষয়। আর মানুষকে না সহজে জাজ করে ফেলবে না, আগে ভালো করে জানবে তারপরে বলবে। রাধে রাধে সকলকে।